বসতে দিলে শুইতে মন চায়, কারণ এটাই বাঙালির স্বভাব। শেখ হাসিনা বাংলাদেশে বসেছিল এরকম একটা গদিতে, কিন্তু গদি থেকে সে শুয়ে পড়েছিল। আর তার শোয়াটা এত লম্বা হয়ে গিয়েছিল যে বাংলাদেশের মানুষ তার শোয়াটাকে আর সহ্য করতে পারল না, কারণ তার ঘুমটা এখন ভাঙ্গাতে হবে। সে ঘুমে স্বপ্নে বিভোর হয়ে গিয়েছিল, আর সেই স্বপ্নটা দেখেছিল এক বিস্ময় স্বপ্ন, যে স্বপ্নটা হয়তো ছাত্রের বুকের উপর দিয়ে গুলি করে তারপরে স্বপ্নটা পূরণ করবে। কিন্তু বাংলাদেশের ছাত্ররা সেই কাজটি করে দিল যে এখন তাকে ঘুম থেকে জাগ্রত করতে হবে, এইভাবে তো ঘুমাতে দেওয়া যাবে না, তাহলে বাংলাদেশও এইভাবে ধ্বংসের মুখে যাবে। আর সেই কাজটা করার জন্যই হাজারো জনতা ছাত্রদের সাথে হাত মিলালো। সেই হাত মিলানোর কারণে হাসু আপা চলে গেল ইন্ডিয়াতে। কিন্তু কথা কি ছিল এটা? চলে যাওয়ার কি কথা ছিল তার? না, চলে যাবে তো ফখরুল সাহেব, সেই কাদের কাকুর মতো। কিন্তু সবশেষে দেখি কাদের কাকু চলে গেল। মানলাম সব কিছু ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত সব কিছু স্বাভাবিক ছিল। কিন্তু হাসু আপা যখন এখন ইন্ডিয়ায় গেল, ইন্ডিয়ায় এখন কি কাজ হচ্ছে বলেন তো? হাসু আপাকে দিছে বসতে, সে পড়ল শুয়ে। এই কাজটা কি ঠিক হলো? তাকে বাংলাদেশে শুইতে দেওয়া হয়েছিল, সে ঘুমিয়ে পড়েছিল। বসতে গিয়ে সে এখন শুয়ে পড়ল। কোথায়? তাও ইন্ডিয়ায়। আর সেই শোয়াটাকে নিয়েই এখন টানাপোড়েন ঘটছে। কেন? তার বিছানার বা খাটের সেই পায়াগুলো ভেঙে যাচ্ছে। শুভেন্দু দাসের মতো সেই অনেক দালালি সাংবাদিকরা রয়েছে যারা বাংলাদেশকে ইন্ডিয়ার সাথে লাগানোর চেষ্টা করতেছে। বলেন ভাই, বাংলাদেশ এক বিজয় দেখিয়েছে, গণ অভ্যুত্থানের সেই বিজয় এরকম খাট থেকে কিন্তু তাকে তুলে দেওয়া হয়েছে। সুতরাং কেন আজকে এত কথা? কেন বাংলাদেশ কি এমনি এমনি স্বাধীনতা গণ অভ্যুত্থানের এই জয় পেয়েছে? সো হাসু আপা হয়তো সহ্য করতে পারতেছে না এই জয়টাকে, তাই হয়তো চাচ্ছে মোদি ভাইকে নিয়ে তার কাজটা অন্যভাবে নিতে। আমার কি মনে হয় বাংলাদেশের সেভেন সিস্টারের সাথে লাগাতে চাচ্ছে, এটা একটা উস্কানিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তাহলে আন্তর্জাতিক আদালতে যদি মামলা হয় তাহলে তো সেই শাস্তির ব্যবস্থা করা উচিত। সেই শাস্তির পাল্লায় কে পড়বে বলেন? বাংলাদেশের এরকম অনেক সাম্প্রতিক বিষয় রয়েছে যে বিষয়গুলো আগে ছিল একপাক্ষিক, এখন সবার সাথে কথা বলার একটা স্বাধীনতা যুক্ত হয়েছে। এই কারণে কেউ আর কাউকে ভয় পায় না। তাই হাসু আপার ঘুমটা ভেঙে দিল। এখন ইন্ডিয়ায় ঘুমাতে চাচ্ছে, কিন্তু পারতেছে না, আবারও সেই ছাত্র জনতার কারণেই। সাবধান, ঘুম থেকে উঠেছেন, এখন নিজেকে ফ্রেশ করে নেন, তা না হলে সেই ঘুমটা আবারও হয়তো ঘুমাতে হবে, কিন্তু ঘুম থেকে ঠাস করে পড়ে যেতে হবে। কারণ স্বপ্ন তো আর স্বপ্ন থাকবে না, ঘুম থেকে তো জাগ্রত করতেই হবে, দিনের বেলায় তো হাঁটতেই হবে। হাঁটা শেষ, কাজ করুন, যেখানে গেছেন সুন্দর করে বসে থাকুন, শুইতে চাইন না, তাহলে বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে বারবার আপনাদেরকে। সো দালালি সাংবাদিকদের যারা বলতেছে, তারা যা বলতেছে তাও জনগণ জানে, তাও ভারত বাংলাদেশ সবাই জানে। সুতরাং বাংলাদেশ বাংলাদেশ, ভারত ভারত, যে যার যার মতো থাকবে, কোনো সমস্যা পাকানো আপনার জন্যে সঠিক হবে না। ভালো থাকবেন।